পতিত পাবন শ্রী গুরুদেবের অনুকম্পায় আজকে এই কাশীপুরে আমরা উপস্থিত হয়েছি। পরম দয়াল পতিত পাবন শ্রী গুরুদেব কিছুক্ষণ আগেই আমাদের এই স্থান ত্যাগ করেছেন, তিনি কৃপা করে আমাদেরকে চরণধুলি দিয়েছেন। তাই আজকে আমরা কিছু গুরু মহিমা আলোচনা করব, যা আমাদের অনেকেরই জানা নেই। তো পরম দয়াল পতিত পাবন শ্রী গুরুদেবের শ্রী গ্রন্থ থেকেই আমরা গুরু মহিমাটা আলোচনা করব। এই গ্রন্থে যেগুলো বর্ণনা করা আছে সবগুলোই বৈষ্ণবের আদরণীয় গ্রন্থ, কলিযুগের একমাত্র অনন্য সিদ্ধান্ত গ্রন্থ শ্রী শ্রী হরিভক্তি বিলাসেই বর্ণিত আছে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে তুমি যদি প্রথমে আমাকে ভজনা করতে হয় অথবা আমাকে পূজা করতে হয়, সর্বপ্রথম তোমাকে গুরু পূজা করিতে হবে। কার পূজা করতে হবে? গুরু পূজা করতে হবে। গুরুদেবের পূজা না করলে কখনো ভগবানের পূজা করা যায় না। এই জন্য শাস্ত্র বলা হচ্ছে সর্বাগ্রে গুরু পূজা। স্বয়ং ভগবানও বলেছেন সর্বাগ্রে গুরু পূজা করতে হবে। আর যদি গুরু পূজা না করে সরাসরি ভগবানের পূজা করা হয় তাহলে সেই পূজা নিষ্ফল, ভগবান স্বয়ং বলেছেন। এটা হলো প্রথম কথা। আমরা সর্বাগ্রে যে গুরু পূজা করি, গুরু পূজা করে আমরা গুরুদেবের মনে করুন ভজনা করি। তো দেখুন, গুরুদেব আমরা পূজা করি চিত্রপটে, কিন্তু যখন সাক্ষাৎ গুরুদেব উপস্থিত হন তখন শাস্ত্রীয় সিদ্ধান্ত হচ্ছে যখন সাক্ষাৎ গুরুদেব এসে উপস্থিত হন তখন আর চিত্রপটে পূজা করার কোনো প্রয়োজন নেই। মনে করুন আজকে এই বাড়িতে রাধা মাধবের বিশেষ সেবার আয়োজন হয়েছে, রাধা মাধবের ভোগ হচ্ছে, এখন গুরুদেব এখানে উপস্থিত। আমরা প্রতিদিন রাধা মাধবের নিবেদিত প্রসাদ ক্রমান্বয়ে দিতে দিতে সর্বশেষ কাকে প্রদান করি? গুরুদেবকে প্রদান করি। সে গুরুদেবের প্রসাদ আমরা অধরামৃত আমরা পেয়ে থাকি। কিন্তু সাক্ষাৎ যদি গুরুদেব উপস্থিত থাকেন সেদিন আর গুরুদেবকে ওই নৈবেদ্য নিবেদন করা হবে না। কেন হবে না? কারণ সাক্ষাৎ গুরুদেব এখানে উপস্থিত, তিনি এখানে রাধা মাধবের অধরামৃত প্রসাদ পাবেন। তা আমি যদি সেই প্রসাদ যদি গুরুদেবকে নিবেদন করি, সেই নিবেদিত প্রসাদ যদি আবার গুরুদেবকে দিই, তাহলে তা কি হবে? চর্বিত চর্বণ হয়ে যাবে। গুরুদেবের নিবেদিত প্রসাদ আবার গুরুদেবকে নিবেদন করা দেওয়া যাবে না। তাই জন্য গুরুদেব যদি সাক্ষাৎ থাকেন সেক্ষেত্রে গুরুদেবকে আর ওই প্রসাদ নিবেদন করা যাবে না, সাক্ষাৎ গুরুদেবই তিনি সেটা গ্রহণ করবেন। এই বিষয়ে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। তো এখন দেখুন, গুরুদেবকে আমরা চিত্রপটেও পূজা করি, সাক্ষাতেও পূজা করি। তো চিত্রপটে পূজা করি কেন? কারণ গুরুদেব সবসময় আমাদের সম্মুখে প্রকট থাকেন না।
আমরা গুরুদেবকে পূজা করি। এখন গুরুদেবের চিত্রপটের পূজাটা সহজ নাকি সাক্ষাৎ পূজাটা সহজ বলুন তো? সাক্ষাৎ পূজাটা কঠিন। সাক্ষাৎ পূজাটা, চিত্রপট আপনি যেভাবে পূজা করেন মনে কোনো ভয় লাগতেছে না, কিন্তু সাক্ষাৎ যদি গুরুদেব থাকে ভয় লাগে, বাবা কি জানি কি ভুল হয়ে যাচ্ছে, মনে একটা ভয় থাকে, শরীরে একটা কি শরীরের মধ্যে একটা ভয় বিরাজ করে যেন গুরুদেবের চরণ নাকি অপরাধ হয়ে যায়। তো ঠিক তেমনি সাক্ষাৎ পূজাটা যেমন আনন্দের তেমনি আবার ভয়েরও, তাই তো? এখন আমরা যারা গুরু আহ গুরুদেবের আশ্রিত, তো যে যে গুরুদেবের আশ্রিত হন না কেন, সদ্গুরুদেবের আশ্রিত হলে আমাদের কিছু জিনিস জানা প্রয়োজন। আমরা যদি গুরুদেবকে দর্শন করতে যাই, শাস্ত্রে বর্ণনা করা হয়েছে যদি রাজ দর্শন করা হয়, রাজার দর্শনে যান অথবা চিকিৎসকের কাছে চিকিৎসার জন্য যান, গুরুদেবকে দর্শন করার জন্য যান, কখনো রিক্ত হস্তে যেতে নেই, শূন্য হাতে খালি হাতে কখনো যেতে নেই। রাজার দর্শনে দক্ষিণা দিতে হয়। চিকিৎসকের কাছে চিকিৎসার জন্য গেলে চিকিৎসককে কিছু দক্ষিণা দিতে হয়, এবং গুরুদেব দর্শন করলেও ঠিক তেমনি গুরুদেবকে কিছু দক্ষিণা দিতে হয়, না হলে সেই দর্শন নিষ্ফল। সে দর্শন কি হয়? একদম শাস্ত্রে বর্ণনা করা হয়েছে যে গুরু মহিমাতে বর্ণনা করা হয়েছে, রিক্ত হস্তে রাজা চিকিৎসকের সহিত সাক্ষাৎ করিবে না, উপায়ন লইয়া শিষ্য বৃত্ত ও পুত্রের সাক্ষাৎ করিবে না। এবং গুরুদেবকে যেখানে দর্শন করিবে সেখানে ছিন্নমূল বৃক্ষের ন্যায় দণ্ডবত হয়ে প্রণাম করতে হবে। এর অর্থ কি? অর্থাৎ একটি গাছ দাঁড়িয়ে আছে, তার গোড়াটা হঠাৎ একদম কেটে দিলাম, গাছটা কি দাঁড়িয়ে থাকবে? হঠাৎ করে ধপাস করে পড়ে যাবে। তাই গুরুদেবকে যেখানে দর্শন করি না কেন সেখানে সাক্ষাৎ ভূমিতে পতিত হয়ে ঠিক সাষ্টাঙ্গে প্রণাম করতে হবে, এটা শাস্ত্রের বিধি। কিন্তু এই বিষয়টা আবার কিন্তু দেশকাল পাত্র ভেদে ভিন্ন হয়ে থাকে। সাক্ষাৎ গুরুদেব বলেছিলেন যে বাবা দেখ, মনে কর শাস্ত্রে আছে গুরুদেবকে যেখানে দেখবে সেখানে ছিন্নমূল বৃক্ষের ন্যায় দণ্ডবত হয়ে প্রণাম করতে হবে। এখন দেখা গেল যে মনে করুন কোন স্থানে বন্যা হয়েছে, একদম হাঁটু পরিমাণ জল, তোমার দুই হাতে দুটো বাজারের ব্যাগ, এখন তুমি যাচ্ছ ওই রাস্তা দিয়ে, হঠাৎ গুরুদেবকে দর্শন করলে, তো তুমি কি করলে? একেবারে ব্যাগগুলো ফেলে দিয়ে এই জলের মধ্যে কি তুমি ডুব দিয়ে কি গুরুদেবকে প্রণাম করবে? না বাবা, ওই রকম প্রণামের কোনো প্রয়োজন নেই, ওই রকম প্রণামের কোনো প্রয়োজন নেই। তাহলে দেশকাল পাত্র সবকিছু বিবেচনা করেই সে প্রণামটা করতে হবে। শাস্ত্রে বর্ণনা করা আছে, আবার এটাও দেশকাল পাত্র ভেদে কিন্তু সে প্রণামটা করতে হবে।
তারপর গুরু সাক্ষাৎ থাকিলে সাক্ষাতে তাহার অর্চনা হইবে, পৃথকভাবে ধ্যান করার কোনো প্রয়োজন নেই। ধ্যান কেন করা হয়? ধ্যান করা হয় এই জন্য, অর্থাৎ আমি যাহার পূজা করিব তিনি আমার সম্মুখে নেই, তাই আমি কি করলাম, হাতে একটি ফুল নিয়ে এভাবে কি করলাম, কূর্ম মুদ্রায় নিজের বক্ষে সে হস্তটাকে স্থাপন করে, অর্থাৎ মন্ত্রের মধ্য দিয়ে, ধ্যানের মধ্য দিয়ে আমি কি করলাম, তাহার স্বরূপটাকে চিন্তা করে আমার নিজের হৃদয়ে স্থাপন করলাম। এখন গুরুদেব তো সাক্ষাৎ এখানে উপস্থিত, আমার তো আর গুরুদেবকে চিন্তা করে মনে আনয়ন করার কোনো প্রয়োজন নেই, সাক্ষাৎ গুরুদেব উপস্থিত, তাই গুরুদেবের ধ্যান করারও কোনো প্রয়োজন নেই। সাক্ষাৎ উপস্থিত যখন আমি চোখেই দর্শন করতে পারছি, আর ধ্যান করার কোনো প্রয়োজন নেই। এটা হলো বিষয়। তারপর গুরুদেব শীতকঞ্জীব, আমিও তাহাই এরূপ ভাব মনে আনিবে না। কেমন? মহিমায় গুরু কৃষ্ণ এক করি মান, গুরু আজ্ঞা হৃদে সদা সত্য করে জানো। তাহলে কি বলা হচ্ছে এখানে দেখুন, যে গুরুদেবও আমার মতো, আমিও গুরুদেবের মতো শীতকন জীব না, এরকম মনে করা যাবে না। শাস্ত্রে গুরুদেবের মহিমা অনেক অতুলনীয় ভাবে দেওয়া আছে। গুরুদেবকে বন্দনা করিতে হবে ভগবানের মতো। কিরকম? আমরা ভগবানকে যেমন গন্ধ পুষ্প ধূপ দীপ দিয়ে পূজা করি, হ্যাঁ, পাদ্য অর্ঘ্য আচমনীয় পুনঃ আচমনীয় গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য, ঠিক তেমনি পাদ্য অর্ঘ্য আচমনীয় গন্ধ পুষ্প ধূপ দীপ দিয়ে গুরুদেবকেও পূজা করিতে হয়। এজ লাইক এজ ভগবান। ভগবানকে যেমন আরতি দেওয়া হয়, গুরুদেবকেও তেমন তেমন আরতি দিতে হয়। তবে বিশেষত্ব হচ্ছে, যদি সাক্ষাৎ রাধা মাধবের সেবা করা হয়, যেমন মনে করুন আমি রাধা মাধবকে যে ধূপটা দিলাম, রাধা মাধবকে ধূপটা দিলাম, ভগবানকে ধূপ দিয়ে আরতি দিলাম, কোথায়? ভগবানের চরণে, তারপর নাভিতে বা উদরে, তারপর মস্তকে, এটা তো ভগবানের প্রসাদ। এটা কিন্তু আর গুরুদেবের চরণে দেওয়া যাবে না, এটা থাকবে গুরুদেবের উদরের উপরে, নাভির উপরে, নিচে নামতে পারবে। আর যদি সাক্ষাৎ শুধুমাত্র গুরুদেবের পূজা হয়, তখন সেক্ষেত্রে গুরুদেবের শ্রী চরণে ধূপ দিয়ে পূজা করতে হবে। এই জন্য পূজার ক্ষেত্রে কিছু বিশেষত্ব আছে, নিয়ম নির্দেশিকা আছে। তো গুরুদেবকে আমরা আমাদের সমান মনে করা কখনোই বিধেয় নহে, তিনি সাক্ষাৎ ভগবানের প্রতিনিধি। দীক্ষাদান শাস্ত্র ব্যাখ্যা নিজ প্রভুতা গুরুর অগ্রে বর্জন করিবে। কি বলা হয়েছে? যে গুরুদেব এসে এখানে উপস্থিত, আমি গুরুদেবের সামনে বসে বসে ভাগবত পাঠ করছি না, গুরুদেবকে আমার শোনানোর কোনো প্রয়োজন নেই, উনি ভগবান নন।
বুঝতে পারছেন কি বলছি? উনি ভগবান নন, ভগবানের প্রতিনিধি। ভগবানের মহিমা কীর্তন ভগবানের সম্মুখে করলে ভগবান খুশি হন। তো গুরুদেবের সম্মুখে বসে আমি ভাগবতের শাস্ত্র ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই, পাণ্ডিত্য করার কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। যেমন এখানে গুরু মহারাজ এসেছেন, প্রভুপাদ আমাদেরকে বলে দিয়েছেন যে বাবা দেখ, আমাকে তো চলে যেতে হবে, তো তোরা একটু পায়েস ভোগ দিয়ে আমি নিয়মটা করে চলে যাই, বাদ বাকি অনুষ্ঠানটা তোরা করে নিবি। উনি নির্দেশ দিয়ে গেছেন। এখন উনি যদি সাক্ষাৎ এখানে থাকতেন, আমরা কিন্তু এখানে কোনো শাস্ত্রীয় আলোচনা মানে শাস্ত্র নিয়ে আলোচনা করতাম, কিন্তু ওনার সামনে বসে শাস্ত্র ব্যাখ্যা, হ্যাঁ, গুরুদেবের সম্মুখে বসে গুরুদেবকে শোনাচ্ছি, বাবা এই শাস্ত্রের এই অর্থ, এত অর্থ গুরুদেবকে শোনানোর কোনো প্রয়োজন, অর্থাৎ নিজের প্রভুতা, নিজেকে কর্তৃত্ব জাহির করা, এটা কিন্তু করা যাবে না। যেখানে সেখানে অভক্তির সহিত শ্রী গুরুর নাম করিবে না। তোমার গুরুদেবের নাম কি একটা বলে দিলাম ওই সেই অমুক তমুক, না, এভাবে বলা যাবে না। অত্যন্ত শ্রদ্ধা এবং সম্মানের সাথে কর্ণ স্পর্শ করে, অর্থাৎ গুরুদেবের সম্মুখে। হ্যাঁ, ভগবানের নাম আমরা যেমন খুশি তেমন নিতে পারি, পারি না? হেলায় অবহেলায়, শ্রদ্ধায় অশ্রদ্ধায়, যেভাবেই ভগবানের নাম নেওয়া হোক না কেন, ভগবান কৃপাময়, তিনি কৃপা করেন। কিন্তু গুরুদেবকে কি করতে হবে? গুরুদেবের নামটা শ্রদ্ধার সাথে নিতে হবে, হেলায় অবহেলায় কিন্তু নেওয়া যাবে না। কেন যাবে না? শাস্ত্রের সিদ্ধান্ত আছে, বলছে যদি গুরুরুষ্ট হন কৃষ্ণ কখনো রাখতে পারেন না। কৃষ্ণ রুষ্ট হলেও কিন্তু গুরুদেব রাখেন। তার মানে পাওয়ার কার বেশি? গুরুদেবের বেশি। কারণ গুরুদেব যদি অঙ্গীকার করেন আমার এই শিষ্য, হে রাধামাধব তুমি তাকে কৃপা করো, রাধামাধব কৃপা করতে বাধ্য। গুরুদেব যদি ত্যাগ করে দেয়, রাধামাধব কখনো তাহাকে অঙ্গীকার করিবে না। এই জন্য শাস্ত্রীয় সিদ্ধান্ত, গুরুদেবের শ্রীনাম বলার আগে অবশ্যই শ্রদ্ধার সাথে বলতে হবে। গুরুদেবের গুরুদেবের উপাধিটা কি? প্রভুপাদ। প্রভুপাদ অর্থ কি? প্রভুপাদ অর্থ হলো প্রভুর চরণ, সাক্ষাৎ ভগবানের চরণ বন্দনা করেন তিনি, সাক্ষাৎ ভগবানের চরণ। তো ঠিক তেমনি আমরা যদি গুরুদেবের বন্দনা করি, এর অর্থ হলো সাক্ষাৎ ভগবানেরই বন্দনা হয়ে থাকে। এই জন্য শাস্ত্রে এই কথাটি বলা হয়েছে, শ্রদ্ধার সাথে শ্রী বিষ্ণুপাদ শব্দ যুক্ত করে মস্তক অঞ্জলিবদ্ধ করে শ্রী গুরুদেবের নাম উচ্চারণ করবে। গুরুর শয্যা, গুরুদেব যেখানে শয্যাদান অর্থাৎ ভুঞ্জান, গুরুদেবের যান, আসন, পাদুকা, পাদপীঠ, স্নানোদক এবং ছায়া কখনো লঙ্ঘন করিবে না। গুরুদেবের ছায়াকে কখনো লঙ্ঘন করে দেওয়া, যেমন আমরা তুলসী দেবীর ছায়াকে কখনো লঙ্ঘন, এবং শুধু তাই নয়, অনেকে আবার দেখবেন কোনো মহাত্মা কোনো ব্রাহ্মণ তার ছায়াটাকেও লঙ্ঘন করে না।
মোহবশত গুরুদেবকে আদেশ করিবে না। গুরুদেবকে যেমন আদেশ করিবে না, ঠিক তেমনি গুরুদেবের আদেশও কখনো লঙ্ঘন করিবে না। গুরুকে নিবেদন না করিয়া অথবা গুরুর কোন দ্রব্য তাহার আজ্ঞা ব্যতীত ভোজন করিবে না। যে অধম পাপিষ্ঠ পুরুষ গুরুর আজ্ঞা পালন না করে, হে মুনিসত্তম, তাহাদের নরক হতে নিস্তার নাই। মন্ত্র যাহা গুরু সাক্ষাৎ সেই তত্ত্ব, শ্রীহরিও সেই তত্ত্ব। গুরু যাহার প্রতি তুষ্ট হন, শ্রীহরিও তাহার প্রতি প্রসন্ন হন। শ্রীহরি রুষ্ট হলে শ্রীগুরু ত্রাণ করিতে পারেন, কিন্তু গুরু রুষ্ট হলে কেহ ত্রাতা নাই। সেজন্য সর্বপ্রথমে গুরুদেবকে সন্তুষ্ট করিবে, গুরুদেবকে পূজা করিবে। আর গুরুদেবের আজ্ঞা ব্যতীত কখনো ভগবানের পূজা হবে না। গুরু শিষ্যকে যে একটি অক্ষর নিবেদন করেন, পৃথিবীতে এমন কোন বস্তু নেই যাহা দ্বারা শিষ্য গুরুদেবের সেই ঋণের শোধ করিতে পারে। এগুলো সব হরিভক্তি বিলাসে বর্ণনা করা আছে। গুরু প্রণামকালে দুই হাত বিপরীত ভাবে রেখে বাম হস্তে বাম পদ, দক্ষিণ হস্তে দক্ষিণ পদ ধারণ করিয়া প্রণাম করিবে। কিভাবে? বিপরীত ভাবে, বা এভাবেও করা যেতে পারে। অর্থাৎ আমার দুই হস্তে গুরুদেবের দুই, যদি গুরুদেবের চরণ আমি হাতে নিই তাহলে বিপরীত ভাবে, আর যদি গুরুদেবের চরণের উপর হাত দিই তাহলে এভাবে থাকবে, তাই তো? মানে বিপরীতকরণ করে ডান হস্তে ডান পদ, বাম হস্তে বাম পদ ধারণ করে গুরুদেবের প্রণাম করিবে। পরমারাধ্য গুরুদেব যে শিষ্য দ্বারা অপমানিত হন, গুরুদেব যদি কোনো শিষ্যের দ্বারা অপমানিত হন, খুব ভালোভাবে বুঝতে হবে, গুরুদেব যদি কোনো শিষ্যের দ্বারা রুষ্ট হন, কোন শিষ্যের আচরণে গুরুদেবের মনে ব্যথা লেগেছে, তাহলে কি হবে? সেই শিষ্য পুত্র মিত্র কলত্র সম্পদ হইতে বিযুক্তি বিযুক্ত হইবে। তার সকলেরই কি হবে? শুধু তার যে অপরাধ হবে তা না, তার সন্তান প্রতিপত্তি সবকিছুরই কি হবে? ক্ষতিগ্রস্ত হবে। এ হলো শ্রী গুরু মহিমা। আর পরম দয়াল পতিত পাবন শ্রী গুরুদেব যাহারা গ্রহণ করেছেন, শাস্ত্রে বলা হয়েছে যে দেখুন, তোমরা গুরুকরণ করার পূর্বে অবশ্যই যাচাই বাছাই করে গুরুকরণ করবে। গুরুকরণ করার পর কখনো গুরুদেবকে ত্যাগ করা যাবে না। গুরু গ্রহণ করার পর কখনো গুরুদেবকে ত্যাগ করা যাবে না, যদি তিনি সদ্গুরু হন। তিনি যদি চারি সম্প্রদায়ের, অর্থাৎ যে আমাদের যে শ্রী ব্রহ্ম রুদ্র সনক চারটি সম্প্রদায় আছে, চারটি সম্প্রদায়ের তিনি যদি সম্প্রদায়ভুক্ত হন, তিনি যদি সদ্গুরু হন, কখনো গুরুদেবকে ত্যাগ করা যাবে না। এই জন্য সনাতন গোস্বামী পাদ বলেছেন, গুরুর বিক্রিয়া যদি দেখহ কখনো, গুরুর বিক্রিয়া আপনি দেখেছেন, তথাপি তাহার কি আজ্ঞা কখনো লঙ্ঘন করা যাবে না। কেননা গুরুদেবের আপনার কাছে বিক্রিয়া মনে হতে পারে, কিন্তু তাহা ভগবানই করাচ্ছেন নিশ্চয়ই কোনো না কোনো উদ্দেশ্য সাধন করার জন্য। কেননা সদ্গুরু কখনো অধর্ম করতে পারেন না, সদ্গুরু কখনো অধর্ম করতে পারেন না, অসৎকর্ম করতে পারেন না, তিনি সর্বদা সৎকর্মই করবেন। এই জন্য সদ্গুরুদেব কখনো ত্যাগ করা যাবে না। এ বিষয়ে হরিভক্তি বিলাসে কি বর্ণনা করা হয়েছে? হরিভক্তি বিলাসে বলা হয়েছে, বোধ কলুষিতস্তেন দুরাত্মৎ প্রকটীকৃতং গুরুরিয়েন পরিত্যক্তস্তেন ত্যক্ত পুরাহরি প্রতিপদ্য গুরুং ইয়স্তু মহান বিপ্রতিপদ্যতে সকল্পকোটি নরকে হচ্যতে পুরুষাধম। যে গুরু ত্যাগ করে, অর্থাৎ যে সদ্গুরু ত্যাগ করে, তাহার বুদ্ধি কলুষিত এবং সে দুরাত্মা। গুরু ত্যাগের পূর্বেই সে পরমেশ্বর ভগবান শ্রীহরিকে ত্যাগ করে। যে ব্যক্তি একবার গুরু বলিয়া স্বীকার করে, তাহাকে পরিত্যাগ করে, সে পুরুষাদম কল্পকোটিকাল নরক ভোগ করে। এক্ষেত্রে যে শাস্ত্রীয় বিধানটি বর্ণনা করা হয়েছে তা হলো সদ্গুরুদেবের ক্ষেত্রে। সদ্গুরুদেব কেন বলা হয়েছে? কেন জগতে অসৎ গুরুও থাকতে পারে, এই জন্য সৎ শব্দটি বলা হয়েছে। সৎ সাধু, গুরুদেব হচ্ছেন সাধু। সাধব ক্ষীণ দোষাস্তু সৎ শব্দ সাধু বাচক, যার মধ্যে ক্ষীণ পরিমাণেও দোষ নেই তাহাকে সাধু বলা হয়। আর গুরুদেব হলেন পরম সাধু। তাই এই জন্য বলা হয়েছে যে সদ্গুরুকে ত্যাগ করে সে গুরুকে ত্যাগ করার পূর্বে ভগবানকে ত্যাগ করে, তাহলে ভগবান কি করিয়ে তাহাকে রক্ষা করিবে। আবার বিশেষ বিশেষ ক্ষেত্রে গুরু ত্যাগেরও শাস্ত্র অনুমোদন আছে। কোন কোন ক্ষেত্রে? এ বিষয়ে শ্রী হরিভক্তি বিলাসের প্রথম বিলাসে বলা হয়েছে, অবৈষ্ণব উপদিষ্টেন মন্ত্রেণ নিরয়ং ব্রজে। অবৈষ্ণব উপদিষ্টেন, আপনি মনে করুন যাচা বাছাই করেন নাই, আপনি যাচা বাছাই করেন নাই, ভালোভাবে দেখে দেখে শুনে না দেখে শুনে আপনি কি করলেন, কোন একজন ব্যক্তির কাছ থেকে দীক্ষা নিলেন, কিন্তু পরক্ষণে আপনি দেখতে পেলেন যে তিনি চারটি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত নন, ভগবানের পরম্পরাভুক্ত নন, ভগবানের পরম্পরাভুক্ত নন, এবং তিনি অবৈধ আহার কি করেন, যে খাবারগুলো শাস্ত্রীয় অনুমোদিত নয় সেগুলো তিনি আহার করেন। তাহলে আপনি যদি সে অবৈষ্ণব ব্যক্তিকে পরিত্যাগ করেন তাতে কোনো পাপ হবে না।
কিছুদিন পূর্বে আমি সিলেটে একটা মন্দিরে গিয়েছিলাম, শ্যামানন্দ দাস বাবাজির আশ্রম। সেখানে যাওয়ার পর আমি দেখলাম সেখানে তারা গুরুদেবের সম্মুখে একটা সিগারেট জ্বালিয়ে দিয়েছে। আমি জিজ্ঞাসা করলাম যে এটা এখানে তো অনেক ভক্তবৃন্দ আসে, আপনারা গুরুদেবের সম্মুখে এখানে সিগারেটটা কেন দিয়েছেন? তো ওনারা বললো যে দেখুন, আমাদের গুরুদেব ধূমপান করতেন, ধূমপান করতেন, তো এখন গুরুদেবের সন্তুষ্টির জন্য, আমরা যেহেতু গুরুদেবের শিষ্য, গুরুদেবের সন্তুষ্টির জন্য আমরাও তো গুরুদেবকে সিগারেট দিলে তাতে ক্ষতিটা কি? এটা তো গুরুদেব। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, মনে করুন এখানে কোন একজন ভক্ত আসলেন, তিনি ধূমপান করেন না, তিনি জানেন ভাগবতে আমাদের শাস্ত্রে যে ধূমপান, তারপর মদ পান, এগুলোকে বলা হয়েছে তামসিক আহার। তো এগুলো তো ভগবানের ভক্ত, একজন ভগবানের ভক্ত তো কখনো এই ধরনের তামসিক আহার গ্রহণ করেন না। তো আচ্ছা ভালো, আপনি আপনার গুরুদেবকে ধূমপান করাচ্ছেন, খাওয়াচ্ছেন গুরুদেবের সন্তুষ্টির জন্য, গুরুদেব তো এখনো জীবিত নেই, আপনি নিবেদন করছেন। তো একজন একজন প্রসাদী ভক্ত এই মন্দিরে আসলো, এসে যখন সে দেখলো গুরুদেব ধূমপান করেন, গুরুদেব কি করেন? ধূমপান করেন। তো একজন ধূমপায়ীর মুখের প্রসাদ একজন প্রসাদী ভক্ত কি নিবেন? আপনি না হয় নিলেন, আমি যখন সেখানে গেলাম আমি তো আর ওনার শিষ্য না, তো আমি একদম তামসিক আহারী ব্যক্তির মুখের প্রসাদ কিভাবে নেব? এটা কিভাবে কিভাবে সম্ভব? এটা তো কখনো সম্ভব হতে পারে না। তো দেখুন এরকমও হয়। তো তাহলে যিনি ধূমপান করেন তিনি কিভাবে গুরুদেব হন আমি জানি না। আবার বড় একটি আশ্রম, সেখানে রাধা মাধবের সেবা হচ্ছে, কি অদ্ভুত বিষয়। এই হচ্ছে আমাদের বাঙালিদের অবস্থা, বুঝতে পারছেন? আমরা বাঙালিরা ধর্ম পালন করি না চিনি, হুজুকে বাঙালি যাকে বলে না, আমরা হুজুকে বাঙালি, আমরা না বুঝেই ধর্মটাকে পালন করি। যিনি ধূমপান করেন তিনি তো কখনো গুরুই হতে পারেন না। হ্যাঁ, চতুর্বিদশী ভগবত প্রসাদ সাধন তৃপ্তান হরিভক্ত সংজ্ঞান কৃতব তৃপ্তিং বদত সদৈব বন্দে গুরু শ্রী চরণার বিন্দম। যিনি সর্বশস্য লজ্জা পেয়ে চার প্রকার বস্তু ভগবানকে নিবেদন করেন এবং ভগবত নিবেদিত অধরামৃত তিনি নিজে আস্বাদন করেন এবং ভক্তগণকেও আস্বাদন করান, তিনি হচ্ছেন গুরু। তো সেই সিগারেটটা আর ভগবানকে নিবেদন করা হয় না। তাহলে যেটা ভগবানকে নিবেদন করা না হয় তাহলে সেই ধূমপান গুরুদেব কি করে করতে পারেন? তারা আমার এটার কোনো উত্তর দিতে পারলেন না যে আপনি আমাকে এখন প্রসাদ দিচ্ছেন, আমি এখন একজন ধূমপায়ী ব্যক্তির মুখের প্রসাদ কি করে পাবো, আপনি আমাকে উত্তরটা দিন, আমি তো ধূমপান করি না। উনি আমাকে কোনো উত্তর দিলেন না, বরং আরো বললেন দেখুন গুরুদেবের এই ধূমপানের জন্য, সিগারেটের জন্য একজন ব্যক্তি সত্তর হাজার টাকা দিয়ে গেছে, একজন আশি হাজার টাকা দিয়ে গেছে, তারা কি ভুক্ত না হলে দিয়ে গেছে? আমি তো শুনে আরো অবাক, অদ্ভুত বিষয়, গুরুদেবের সেবার জন্য গুরুদেবের এক শিষ্য আশি হাজার টাকা অগ্রিম দিয়ে গেছে শুধুমাত্র সিগারেট কেনার জন্য।
বলতে একটু তাদের লজ্জাও লাগছে না, কি নোংরা কথা তারা। এখানে যদি একজন মনে করুন ইয়াং জেনারেশনের ছেলে গেল বা মেয়ে গেল, তারা যখন দেখলো যে এই ধরনের একটি অসৎ কার্য হচ্ছে, তাদের কি সেই গুরুদেবের প্রতি ভক্তি আসবে না? তার প্রতি আরো বিদ্বেষ ভাব ছড়াবে। এই বুদ্ধিটা এই সাধারণ মানুষদের ভিতরে কিন্তু নেই। তারা আবার সিগারেট এখানে জ্বালিয়ে রেখেছে, আবার বড় বড় কথা বলছে, তর্ক করছে, কিন্তু কোনো সিদ্ধান্ত মেনে নিচ্ছে না। হচ্ছে আমাদের অবস্থা। তো এখানে কি বলা হয়েছে? অবৈষ্ণব উপদিষ্টেন মন্ত্রেণ নিরয়ং ব্রজেৎ। যদি অবৈষ্ণব গুরুর কাছ থেকে দীক্ষা নেওয়া হয়, তাহলে যিনি দীক্ষা নেবেন তাহার নিরয় গতি হবে। নিরয়ং ব্রজেত, নিরয় প্রাপ্ত হবে। নিরয় মানে কি? নরকে গতি হবে। তাই অবৈষ্ণব গুরুর কাছ থেকে দীক্ষা নেওয়া যাবে না। তখন কি করতে হবে? পুনর্স বিধান, পুনর্স মানে পুরাণ, পুনরায় তার জন্য বিধান হলো কি? সম্যক গ্রাহেদ বৈষ্ণবাদ গুরু, সাক্ষাৎ সৎ গুরুদেবের কাছ থেকে, বৈষ্ণব গুরুদেবের কাছ থেকে গিয়ে তিনি দীক্ষা নেবেন। যেখানে দেখবেন গুরুদেবের ডান দিকে তাহার স্ত্রী বসে আছে, সে গুরুদেবকে পরিত্যাগ করবেন, তিনি সদ্গুরু নন। কারণ গুরুদেবের ডান দিকে কখনো গুরুমা বসতে পারে না। মা আমাদের নিকট প্রণম্য, আমাদের কাছে অনেক কিছু, অনেক বড়, বাট তিনি পিতার নিকট কখনো বড় নন, তিনি পিতার থেকে সর্বদা ছোট। শাস্ত্রে কি বলা হয়েছে? মা এবং মাতৃভূমি স্বর্গের চেয়েও বড়, নাকি? মা এবং মাতৃভূমি স্বর্গের থেকে বড়, স্বর্গের থেকে বড় হতে পারে, বাট পিতার, আমার বাবার থেকে বড় নয়। তাই গুরুমা কখনো গুরুদেবের ডানে বসতে পারেন, এটা অশাস্ত্রীয় কোন সিদ্ধান্ত, তাই তাদেরকে পরিহার করতে হবে। আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন, তাদেরকে পরিহার করতে হবে। যদি কেউ তাদের কাছ থেকে দীক্ষা নিয়েও থাকেন, পুনর্স বিধান, পুনরায় তাদের জন্য শাস্ত্রের বিধান হচ্ছে পুনরায় তিনি আবার বৈষ্ণব গুরুর কাছ থেকে দীক্ষা নেবেন। যে গুরুদেব মাছ মাংস আহার করে, ধূমপান করে, সে গুরুদেবকে পরিত্যাগ করবেন। তাহাকে পরিত্যাগ করলে কোনো পাপ হবে না, শাস্ত্রের বিধান। আপনি ভুলবশত নিতে পারেন, আপনি ভুলবশত নিতে পারেন অবৈষ্ণব গুরুর কাছ থেকে। তাই সদ্গুরুদেবের কাছ থেকে যদি আপনি দীক্ষা না নেন, তাহলে আপনার এই দীক্ষা কোনো লাভ হবে না। আমরা মোটামুটি শেষ পর্যায়ের দিকে চলে আসলাম, আর বেশি দূর আমরা যাব না। আবার শাস্ত্রে বর্ণনা করা হয়েছে, যে গুরু অত্যন্ত অহংকারী অথবা নিন্দিত কর্মে আসক্ত, কার্য অকার্য সম্বন্ধে অনভিজ্ঞ, উৎপথগামী হইবে, তাহার পরিত্যাগ শাস্ত্রে অনুমোদিত।
চৈতন্য চরিতামৃতে একদম সহজ ভাষায় বর্ণনা করা হয়েছে, গুরুদেব হবেন তত্ত্বদর্শী, যে তত্ত্ব বেত্তা সেই তো গুরু হয়। তো যিনি তত্ত্বদর্শী হবেন, যিনি ভগবানকে জানবেন, তিনি সকল প্রকার অসৎ কর্ম পরিত্যাগ করবেন, তিনি নিজেও সৎ থাকবেন এবং তার শিষ্যগণকে সৎ পথে পরিচালিত করবেন। জনিতে আমরা আর বেশি দূর অগ্রসর হব না। আজকের মতো শ্রী গুরু মহিমা আজকে এখানে বিশ্রাম রাখছি। বলো শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি হরি বল, হরি হরি বল।